হ্যালো, আমি সুমনা চক্রবর্তী। নমস্কার সদ্গুরু। সদ্গুরু, আমি জানতে চাই জ্যোতিষবিদ্যার সত্যতা সম্পর্কে। মানে আমি জানি এটা একটা বিজ্ঞান, কিন্তু এই বিয়ের আগে ঠিকুজি মেলানো হয় বা কোনো মাঙ্গলিক কন্যাকে কোনো পুরুষের সঙ্গে বিয়ে দেওয়ার আগে গাছের সাথে বিয়ে দেওয়ার প্রথা আছে। আবার এমনও হয় কাউকে নির্দিষ্ট পাথর পরাতে হয় জীবনের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য। তো এর সত্যতা কতটা বা এর সার্বিক স্বাভাবিকতাই বা কতটা? আসলে আমাদের প্রজন্মের পক্ষে এটা বোঝা খুবই কঠিন। আমরা বিদ্রোহী হয়ে উঠি অথবা অভিভাবকের চাপে পড়ে সবকিছু মেনে নিতে হয়। তাই আপনি যদি এর সত্যতা সম্পর্কে আমাদের বুঝতে সাহায্য করেন তাহলে ভালো হয়। অসংখ্য ধন্যবাদ, প্রণাম।
Namaskaram, Sumona.
এই গাছকে বিয়ে করার ভাবনা আমার খুব ভালো লেগেছে। এই গাছের সঙ্গে গভীর সম্পর্ক আছে আমার, জানো। আমার মনে হয় এটা একটা দুর্দান্ত আইডিয়া, খুবই স্থায়ী সঙ্গী, জমাট শিকড়। আজকাল তো এরকম স্থায়ী সঙ্গী পাওয়া খুবই বিরল ঘটনা। এটা সত্যিই একটা দারুণ আইডিয়া। এবং দেখো, এই যে ঠিকুজি মেলানো হচ্ছে, তার মানে হলো গ্রহ নক্ষত্রদের মিলিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কিভাবে তুমি ওই দুটো মূর্খকে মেলাবে? এটা কখনোই সম্ভব নয়। ওই দুই মূর্খকে কেউ মেলাতে পারবে না, একমাত্র যদি তারা একে অন্যের দায়িত্ব নেয়, যদি তাদের একে অন্যের প্রতি গভীর অনুভূতি থাকে এবং নিজেদের জীবন তারা একে অন্যের জন্য সমর্পণ করে, তাহলে হয়তো সুন্দর কিছু ঘটতে পারে। যদি তুমি তাদের মেলাতে চাও, কিভাবে তাদের মেলাচ্ছ সেটা কোনো বিষয়ই নয়, তা কোনোভাবেই কাজ করবে না। এই কারণেই বেশিরভাগ মানুষের ক্ষেত্রে প্রেমের সম্পর্ক এবং বিবাহ শুধুমাত্র কিছুক্ষণের জন্যই সুন্দর, তারপরেই এটা বেশ উদ্বেগের কারণ হয়ে যায় অথবা নিরন্তর অশান্তি চলতে থাকে। এর একমাত্র কারণ মানুষ নিজেদের একে অন্যের সঙ্গে মেলাবার চেষ্টা করে। তুমি কখনোই মানুষকে মেলাতে পারবে না, দুটো মানুষ কখনোই এক হতে পারে না। এটা একমাত্র সম্ভব তখনই যদি তুমি অন্যের খুশিকে নিজের চেয়েও বেশি গুরুত্ব দাও, তবেই দেখবে সব ঠিকঠাক কাজ করছে। যদি তুমি অন্যের খুশি ছিনিয়ে বাঁচতে চাও, তাহলে দেখবে সময়ের সঙ্গে ক্রমশই সেটা তেতো হয়ে উঠছে। যদি তুমি নিজের জীবনের আনন্দকে ভাগ করে নিতে পারো, তখন সবকিছুই সুন্দরভাবে হবে। কোন নক্ষত্র কি বলছে তা অর্থহীন হয়ে যাবে। তো ওই নক্ষত্রটা যা খুশি তাই বলতেই পারে, কিন্তু তুমি যখন মানুষ হয়ে এসেছ তখন তোমার জীবন নিজেকেই তৈরি করে নিতে হবে।
This is the only creature on the planet who can structure its own life.
পৃথিবীতে এটাই হলো একমাত্র প্রাণী যে নিজের জীবন গড়তে পারে। তা না করে গ্রহ নক্ষত্রের মতো জড় পদার্থের হাতে নিজের জীবনকে ছেড়ে দিতে চাও, তাহলে বেঁচে থাকাটা দুর্ভাগ্যজনক হবেই। তাই দয়া করে তুমি এবং তোমার কথা যারা শোনে তাদের বলো যে নিজের জীবনকে নিজের হাতে নিতে হবে, অন্য কিছু নয়।
You and whoever tell them their hands, doesn't matter. And how silly third person
এবং এটা কত বড় মূর্খামি যে একজন তৃতীয় ব্যক্তি যাকে তুমি জানো না পর্যন্ত, সে তোমায় বলবে যে তুমি তোমার স্বামী বা স্ত্রীর সঙ্গে সুখী হবে কিনা।
tell you whether you will live life.
এটা যথেষ্ট অশোভন। এই দায়িত্ব তুমি নিজের হাতেই নাও, এবং এটা কোনো ব্যাপারই নয় যে কত বড় নির্বোধকে তুমি বিয়ে করছো। তোমাকেই নিতে হবে তোমার ভালো থাকার দায়, এবং সেটাই তোমার ভালো থাকার একমাত্র উপায়।
সদ্গুরু, আপনি বলেন যে আমাদের কর্মের বন্ধন ত্যাগ করতে হবে, কিন্তু একই সময়ে আপনি সবাইকে খুব ইনক্লুসিভ হতে বলেন, যেই কাজই করা হোক না কেন তাতেই খুব ইনভলভ থাকতে বলেন। এই দুটো ব্যাপার একসঙ্গে কি করা সম্ভব? আপনি কি বলেন?
নমস্কার কঙ্গনা, তুমি এই দুটো ব্যাপারের মধ্যে তফাৎ করতে চাইছো কেন? কর্ম মানে হচ্ছে আমরা যা করি সেই সবের অবশিষ্ট স্মৃতিগুলো, যে কাজ শরীর, মন, আবেগ আর শক্তি দিয়ে করা হয়। আরেক কথায় বলা যায় যে এটা আমাদের অবচেতন মনে তৈরি একটা সফটওয়্যার। এটা এমন কিছু স্মৃতি যা আমাদের জীবন বিভিন্ন দিক থেকে নিয়ন্ত্রণ করে। আমাদের শারীরিক স্মৃতি আছে, মানসিক স্মৃতি আছে, আবেগের স্মৃতি আছে, আর স্মৃতির নানা শক্তির ভাগ আছে। এই সব কিছু একসঙ্গে মিলে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। তো স্মৃতি মানে হলো, এটা যত বড়ই হোক না কেন, এর একটা নির্দিষ্ট সীমা আছে। আমাদের স্মৃতিগুলো সবই নির্দিষ্ট সীমায় আবদ্ধ। তো কর্ম হলো একটা সীমাবদ্ধতা, আর এই সীমাবদ্ধতাগুলোর মধ্যে কর্ম খুবই কার্যকরী। এটা অনেক কিছুতে সাহায্য করে। এটা আমাদের বেশ অটোমেটিক করে তোলে, যাতে আমরা অনেক কিছু সম্বন্ধে অনায়াসে প্রতিক্রিয়া দিতে পারি। কিন্তু যদি বিস্তৃত করতে হয় তাহলে সীমাবদ্ধতা সমস্যা। ধরো তুমি একটা সীমা বেছে নিয়েছ, যেমন ধরো তোমার নিজের বাড়িটা। এবার তুমি নিজেকে বিস্তৃত করতে চাইছো, খুব সোজা ব্যাপার, বাড়ি থেকে বেরোলেই হলো। কিন্তু ধরো কোনো একটা বিশেষ কারণে তোমার জীবন সংশয় দেখা দিয়েছে, তার থেকে বাঁচার জন্য তুমি তোমার চারপাশে একটা দুর্ভেদ্য দেওয়াল গড়ে তুললে, তাহলেই তুমি নিজেকে অনেক সুরক্ষিত মনে করবে। কিন্তু ধরো তোমার জীবনে কোনো ভয় নেই, তাহলে তুমি স্বাভাবিকভাবেই নিজেকে বিস্তৃত করতে চাইবে। নিজেকে বিস্তৃত করতে চাইলে এই দুর্ভেদ্য দেওয়ালটা সরিয়ে সেটা করা খুবই মুশকিল। এক্ষেত্রে বিস্তৃত না হওয়ার সম্ভাবনাই বেশি, তার কারণ সেই দেওয়াল। তো দেওয়ালটাকে কি করে অন্য কোথাও নিয়ে যাওয়া যায়? একই রকমভাবে কর্ম বা পূর্বজন্মকৃত স্মৃতি হলো একরকম দেওয়াল যেটা আমরা তৈরি করি। যদি এটাকে না ছাড়তে পারি, যদি নিজেদের মধ্যে ইনক্লুসিভনেস না আনতে পারি। ইনক্লুসিভনেস মানে সবার সঙ্গে সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা নয়, আমি বলছি নিজের মধ্যে ইনক্লুসিভনেস মানে নিজের মধ্যে নিজেকে নিয়োজিত করা। যেমন আমরা এখানে রয়েছি, এটা একটা জঙ্গল, এখানে গাছগুলো যা ত্যাগ করছে আমরা সেটাই গ্রহণ করছি, আমরা যেটা ত্যাগ করছি সেটা ওরা গ্রহণ করছে। কিন্তু ব্যাপারটা হলো, আমি যদি গাছের ব্যাপারে এই কথাগুলো না বলতাম তাহলে বেশিরভাগ মানুষ এটা জানতেন না। এরকম একটা ব্যাপার যে ঘটছে সেটা যদি আমরা জানি যে এরকম কোনো কিছু ঘটছে, তাহলে শুধুমাত্র এখানে বসে থাকার অভিজ্ঞতাটা আর নিঃশ্বাস নেওয়ার অভিজ্ঞতাটাই অসামান্য আনন্দদায়ক হয়ে উঠবে। কিন্তু আমরা যদি অবচেতন হই, তাহলেও গাছগুলো থেকে আসা অক্সিজেন নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করব, কিন্তু এইটার অভিজ্ঞতাটা পাবো না। তো ইনক্লুসিভনেস মানে একেবারে আলাদা রকমের কিছু করা নয়। আমাদের শুধু প্রকৃতি আর আর নিজের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হতে হবে, কারণ অস্তিত্ব কিন্তু একেবারে ইনক্লুসিভ। গাছের যা হয় আমাদেরও একই ব্যাপার হয়, মাটির যা হয় আমাদেরও একই ব্যাপার হয়। তুমি যেটাকে তুমি বলে ভাবছ, তা কিন্তু আমরা যে মাটির ওপরে হাঁটছি এটা সেটাই। মানে ইনক্লুসিভনেস এমন কিছু নয় যা আমাদের করতে হয়। ইনক্লুসিভনেস অস্তিত্বের একটা চরিত্র। আমাদের শুধু এই ব্যাপারে সচেতন হতে হবে। কর্ম হল আমাদের অস্তিত্বের একটা চরিত্র।
You have to just become conscious of the limitations of your karmic boundaries. If this awareness comes, rest is handled by life itself. There is a very big difference between doing what I like and doing what is needed.
আমি যা করা পছন্দ করি সেটা করা আর যেটা জরুরি সেটা করা, এই দুইয়ের মধ্যে বিরাট পার্থক্য আছে। যখন তুমি যেটা জরুরি সেটাই করতে শুরু করবে, তখন এই ব্যাপারটাই আসবে না যে আমি কোনটা করতে পছন্দ করি আর কোনটা করতে পছন্দ করি না। যদি এই একটি জিনিস রূপান্তরিত করতে পারো যে এটাকে পছন্দ করি আর ওটাকে অপছন্দ করি, যদি এই একটি জিনিসের ঊর্ধ্বে উঠে যাও, তবে তোমার নব্বই শতাংশ আধ্যাত্মিক কাজ সম্পূর্ণ। শুধু এটা করলেই, কারণ কর্ম বা কর্মের আধার তৈরির উপকরণ বা বন্ধনের মূল ভিত্তি হল আমি এটা পছন্দ করি আর ওটা অপছন্দ করি, আমি একে ভালোবাসি ওকে ঘৃণা করি। সৃষ্টিকে যদি এরকম ভাগাভাগি করো, তাহলে সেই মাত্রাটি যাকে আমরা সৃষ্টির উৎস বলি, সেটা তোমার ধরা ছোঁয়ার বাইরেই থেকে যাবে। আমি চাই তোমরা মনোযোগ দাও, সব বাচ্চাদের বলছি, ঠিক আছে? খুব ছোট ছোট জিনিসের দিকে মনোযোগ দেওয়া উচিত। একটা ঘাসের ফলক, একটা পাতা, একটা পিঁপড়ে। তুমি পিঁপড়ে দেখেছ? হুম হুম। কাছ থেকে খুব মন দিয়ে একটা পিঁপড়েকে দেখতে হবে। এই পিঁপড়েটাকে যেই তৈরি করে থাক, যেই এটাকে তৈরি করুক না কেন, তাকে কি তীক্ষ্ণ মনোযোগ দিয়ে তৈরি করেছে? নাকি এভাবে যে ঠিক আছে একটা পিঁপড়ে বই তো কিছু নয়? হুম, কি মনে হয়? সুন্দরভাবে তৈরি হয়েছে। কি হয়েছে না হয়নি? খুব সুন্দর হয়েছে, তাই না? পিঁপড়ে সত্যিই খুব সুন্দর। শুধুই একরত্তি পিঁপড়ে নয়। তো যদি সৃষ্টিকর্তা বা সৃষ্টির উৎস নিজেই এতখানি মনোযোগ দিতে রাজি থাকেন একটা ছোট্ট একটুখানি পিঁপড়ের দিকে, তাহলে তুমি কে এটা ঠিক করার যে কোনটা তুমি পছন্দ করবে আর কোনটা অপছন্দ?
আমরা এটাকে পছন্দ করি, ওটাকে অপছন্দ করি। তুমি আরশোলা পছন্দ করো কেন? ধরো, আচ্ছা ধরো, মনে করো যে শিব নিজে আরশোলার ছদ্মবেশ ধরে এলো, তো কি করবে তখন? তুমি নমস্কার করবে। তো জানবে কি করে আসলে ওটা শিব না একটা আরশোলা? হুম, কি করে জানবে? তুমি জানো না। তো সবচেয়ে ভালো সব আরশোলাকেই নমস্কার করো, কারণ কে জানে কোনটা শিব। ব্যাপার। এই সংস্কৃতি তোমাকে শিখিয়েছে যে তুমি একটা গাছ দেখলে ও শিব, একটা পাথরকে দেখে শিব, একটা কুকুরকে দেখে শিব, একটা গরুকে দেখে শিব। কারণ তুমি আদৌ জানো না, আদৌ জানো না আজ তার কি ছদ্মবেশ। সুতরাং চান্স না নেওয়াই ভালো, তাই না? হুম, চান্স না নেওয়াই ভালো। অন্তত মানুষকে দিয়ে শুরু করো। তুমি জানোই না আজ সে কোন ছদ্মবেশ ধরেছে। হুম, তাই না? ধরো এই, কে জানে। এই কারণেই যাকেই তুমি দেখো, কারণ কে জানে আজ তার কি রূপ।
If you're like this, grace will be upon you.
যদি এরকম হতে পারো, তোমার উপর কৃপা বর্ষণ হবেই, কোনো প্রশ্নই ওঠে না। তোমাকে খুঁজতে যেতে হবে না, তোমাকে খুঁজতে হবে না ভগবানকে বা সত্যকে। এটা বৃষ্টির মতো নেমে আসবে তোমার ওপর।
নমস্কার সদ্গুরু। আপনি বলছিলেন এক নুনের পুতুলের সমুদ্রে ঝাঁপ দিয়ে এক হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই অবস্থাটা কেমন যখন আপনি নুনের পুতুল অথচ সমুদ্রে মেশেননি, সেটা কেমন?
কেউ কি রান্নাঘরে গিয়ে এক চামচ নুন নিয়ে আসতে পারবেন? ওনার মুখে এটা ঢেলে দিন, তখন উনি বুঝতে পারবেন এটা কেমন লাগে। নুন ভালো, শুধুমাত্র যদি অল্প পরিমাণে এটা অন্য কিছুর সাথে মেশানো হয়, শুধুমাত্র যদি মিশে যায়। আপনি যদি খুঁজে পান এত বড় একটা নুনের ডেলা আপনার সাম্বারের মধ্যে, শুধুমাত্র যদি মিশে যায় তাহলেই এটা ভালো, এটা সম্পূর্ণ মিশে গেছে। সমুন্দরের সাথে না হলেও অন্তত সাম্বারের সাথে। শুধুমাত্র যখন এটা অন্য কিছুর সাথে মিশে যায় তখন এটা ভালো। যদি ভালোভাবে না মেশে তাহলে নুন খুব খারাপ, জানেন তো।
তো জীবনও এরকমই লাগবে যদি আপনি ভিড়ের থেকে আলাদা হতে চান। এটা এরকমই মনে হয়। বেশিরভাগ মানুষ এই গ্রহে সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যে থাকা কি তা জানেনই না। আনন্দের কথা তো ভুলেই যান, ভুলে যান পরমানন্দের কথা, অন্য কিছুর কথাও ভুলে যান। তারা জানেন না স্বাচ্ছন্দ্য কি। এটা সবথেকে সাধারণ জিনিস। অন্যান্য অনেক জন্তু জানোয়াররাও এর কথা জানে। আপনি দেখে থাকবেন একটা কুকুর ভালো করে খেলে, ঠিক আছে, সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যে। মানুষেরা জানেন না স্বাচ্ছন্দ্য কাকে বলে। বেশিরভাগ মানুষ জানেন না সুখের অর্থ কি। সেই জন্যই তাদের এত অসুখ রয়েছে, তাই কি না? শুধুমাত্র এখানে শান্তিতে বসে থাকা, শুধুমাত্র বসে থাকা না, এরকমই চলছে এটা সবসময়। তাই জীবনও ওরকমই হবে, কারণ আপনি নুনে একটু বেশিই ভরে গেছেন, জানেন তো? এই শব্দগুলি ব্যবহার করা হয় বিভিন্ন রকমভাবে। আমরা যখন নুনের কথা বলি, এটাই আসলে সারমর্ম একভাবে দেখতে গেলে। আপনি যদি বলেন পৃথিবীর নুন, এর অর্থ হল সারাংশটুকু আপনি নিয়েছেন। তো আমরা যখন বলি আপনি একটি নুনের পুতুল, বা আপনি যদি একটিতে পরিণত হন, এটা হলো সারমর্ম। এই মুহূর্তে আপনার ব্যক্তিত্বের সারাংশ হল শুধু এই, আপনার ধারণা, আপনার আবেগ, আপনার মতামত, একগুচ্ছ পূর্ব ধারণা যা আপনি বয়ে নিয়ে চলেছেন, এটাই হল আপনার ব্যক্তিত্বের সারাংশ। এবং কর্মের প্রভাব এতে হয়তো খুব বেশি পরিমাণে ইন্ধন যোগাচ্ছে। স্মৃতি, এটাই আপনি যা তা নির্ধারণ করছে। তো এই হল আপনার নুন। আপনার ব্যক্তিত্বের সারাংশ হল শুধুমাত্র আপনি যা মনে রেখেছেন গতকালের বা এই আগের মুহূর্তের বিষয়। আমরা শুধু যদি আপনার স্মৃতি মুছে ফেলি সমস্ত ধাপ থেকে, শুধুমাত্র মন থেকে নয়, শরীর থেকেও, আপনি যদি সমস্ত স্মৃতি মুছে ফেলেন, তাহলে আর কোথাও কোনো ব্যক্তির অস্তিত্ব থাকবে না। যদি ব্যক্তির অস্তিত্ব না থাকে, তাহলে শুধু জীবনের অস্তিত্ব থাকবে। যদি শুধু জীবনের অস্তিত্ব থাকে, আপনি যদি এখানে বসেন শুধুমাত্র একটি জীবন হিসেবে, আপনি জীবন হিসেবে স্পন্দিত হবেন। যদি আপনি জীবন হিসেবে স্পন্দিত হন, আপনি সেই মুহূর্তেই অনুভব করবেন যে জীবন ঘটে চলেছে এই সমগ্র সৃষ্টির অংশ হিসেবে, কখনোই আলাদাভাবে নয়, কারণ আলাদাভাবে এর অস্তিত্ব সম্ভবই নয় এবং কখনোই এটা আলাদাভাবে হয়নি। সব সময় সবকিছুর সঙ্গে এক। এটা শুধুই আপনার ব্যক্তিত্ব যা আলাদাভাবে হচ্ছে, সেটাই হল নুন। আপনার ধারণা, আপনার মতামত, দর্শন, আপনার আদর্শবাদ। যখন আপনি আপনার ধারণাগুলোকে আরো জটিল করে তোলেন তখন আদর্শবাদের জন্ম হয়। আপনার আবেগ, যেগুলো হলো একই জিনিসের আরেক অভিব্যক্তি, আপনার পূর্ব ধারণা আরেকটি প্রকাশ একই জিনিসের। মূলত আপনি বিনিয়োগ করছেন আপনার স্মৃতিতে। আরেকভাবে বলতে গেলে আপনি এমন কিছুতে বিনিয়োগ করছেন যেটা মৃত। আপনি একজন মৃতদেহ সৎকারকারী। আপনার কাজ হল মৃতকে নিয়ে। সব সময় আপনার জীবন হল সেটাকে নিয়ে যা হয়ে গেছে। আপনি যা কিছু সেটা হলো সেই বিষয় যা ইতিমধ্যেই ঘটে গেছে। তো যেহেতু আপনি মৃতদেহ সৎকারকারী, আপনি বেঁচে থাকবেন এক অস্থির অবস্থার মধ্যে।